ময়দানে। আল্লাহ, কত বছর কাঁদলাম, মাফ করছো না। একটা দোয়া করি, আল্লাহ, তোমার বন্ধুর নামের উসিলা আমারে মাফ করে দাও। আল্লাহ কয়, আদম, কাইফা আরাফতা লি মুহাম্মদ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে চিনছো? আদম আলাইহিস সালাম বলে, ইয়া রাব খালাকতানি, হে আল্লাহ, যখন তুমি আমারে সৃষ্টি করেছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের মধ্যে লক্ষ্য করেছি, ফাফিহি মাকতুবান লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ, আমি আরশে তাকায় দেখছি তোমার নামের পাশে তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আল্লাহ বলেন, হে আদম, যদি প্রথম দিন এই নামের দোহাই দিতা, আমি আল্লাহ তোমার মাফ করে দিতাম। আর জোরে কন না সুবহানাল্লাহ। আর বড় করে কন আল্লাহু আকবার। দুইজনের যখন দেখা হইছে, আল্লাহ মাফ করছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এমন ভাবে দোয়া করছে, আল্লাহ ক্ষমা করে নাই। শেষ পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করেছেন, আমার নবীর উসিলায় ক্ষমা করেছেন। এই আমার পূর্ব নোয়াকান্দির বাবার এখান থেকে ওয়াজটা শুরু হয়ে গেল, এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল। আমার আল্লাহ দুইটা গরু দিছে, হে আদম, তুমি গরু দিয়া চাষবাস করে খাও। এবার আদম নবী গরুরে চালাইতে গেলেন, মাঠের মধ্যে চাষ করবে, লাঙ্গল লাগাইয়া দিছে। গরুরে ডাক দিয়ে গিয়া, গরু তুই সোজা যা, গরু বাঁকা চলে যায়। গরুরে কয় ডাইনে যা, গরু বামে যায়। গরুরে কয় বামে যা, গরু ডাইনে যায়। আদম নবী ডাক দিয়ে গিয়া, গরু, তোমার আমি বলতেছি সোজা যাও, তুমি কেন ডাইনে যাও? গরু ডাক দিয়ে কয়, হে আদম, আপনারা তো আল্লাহ বলছেন গন্দম খাইয়েন না, আপনি গন্দম খাইলেন কেমনে? আপনি মানছেননি। ওই দিন থেকে আমার আল্লাহ গরুর জবান বন্ধ করে দিয়েছে। গরুর জবান যদি বন্ধ না করতো, গরুর পিঠে বাড়ি দেওয়ার আগে কইতো সুদখোর। কথা বল ঠিক কিনা? গরু কইতো আমার গোশত সুদখোরে খাওয়াইস না। গরু কইতো আমার গোশত ঘুষখোরে খাওয়াইস না। এ গরু কইতো আমার গোশত দুর্নীতিবাজরে খাওয়াই। সেদিন থেকে গরুর জবান বন্ধ। ওয়াজই তো বুঝতেছেন না, মারহাবা জোরে কইতেন না। আমি চালাকি করে বহুত ওয়াজ কাইট্টা দিছি, বুঝতেন না কেমনে কাইট্টা দিছি।
কারণ জায়গা মতো পেয়েছি তো ওয়াজ বুঝতে হইব, ওয়াজ বুঝতে হবে। বলেন, এই চেহারার ডিজাইনার কে? আরো বড় করে, আরো বড় করে। সেজদা পাওয়ার মালিক কে? আদম আলাইহিস সালামের পরে জোড়াই জোড়াই সন্তান হয়েছে। ভাই বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান হওয়ার পরে আপন ভাই আপন বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান ধারাবাহিকভাবে যখন বাড়তে শুরু করেছে, নূহ আলাইহিস সালামের আমল থেকে শরীয়ত এসে গেছে। কথা কোন ঠিক কিনা? এইভাবে মানুষ আসতেছে। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে? এই আদম এবং হাওয়া থেকে সারাটা দুনিয়া আদম সন্তান দিয়া আমার আল্লাহ পৃথিবীটা সাজাইছে। এই পৃথিবী থেকে আদম নবী থেকে পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে, এখনো কবরের মধ্যে আছে। অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো হিন্দু ধর্ম। না না, এই পৃথিবীর মধ্যে প্রথম ধর্ম হলো ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আদি পিতা যেমন আদম, আদি ধর্ম ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, একের পর এক মুসলমান কবর দেশে যেমন চলে গেছে, এখনো তারা যেই কবরের মধ্যে পড়ে আছে, এখনো পর্যন্ত সেই কবরে আছে। আজকে যদি আমরা মারা যাই, কিয়ামত পর্যন্ত একটা ঘরের মধ্যে পড়ে থাকবো। জবানটা খুলে বলেন না, সেই ঘরের নাম কি? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। সবাই সবাই, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। একটু দিলটা নরম, মা বাপের চেহারাটা মনে করে করেন একটু, এখন থেকে দিলটা নরম করে দেন না। আমার তো বিষয় ক্লিয়ার করতে হবে, এই জন্য বিষয়টা তাফসীর করে ক্লিয়ার করছি। একটু বলেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি। আর 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে বাইরে মৌতের নিশানি। বন্ধু দেখা ইরা দিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ
মরণের কত দিন
বাকি আমার মরণে দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ
মরণের কত
দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে। কোন জায়গা মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণ দিন বাকি আমার মরণের কত দিন
বাকি আমি জানি
গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কত দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। আগায় কোন জায়গা যার মরণ লেখা সেই জায়গা সেই মরে আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণ
বাকি আমি
ও আল্লাহ মরণ কত দিন বাকি আমার মরণে কত দিন আল্লাহ এলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, মরণে কত দিন বাকি, মরণে কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই আজরাইল আদম নবীর মাটি নিছে, দায়িত্ব দিছে কে? আল্লাহ বলে, আজরাইল, মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই, ওই মানুষের জান তুমি কবজ করবা, পাশে আপনজন সব কাঁদবে, তুমি রূহ কবজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল, ঠিক কিনা? কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, আসেনি রে বাজার? ওরে পাতায় পাতায় লেখা আছে মানুষের।